সংক্ষিপ্ত ও আকর্ষণীয় গল্প শেষ চিঠি। মায়াপুর গ্রামের ছেলে হৃদয় ছোটবেলায় বাবাকে হারায়। মা আমেনা বেগম নিজের কষ্ট সয়ে ছেলেকে বড় করেন। স্বপ্ন দেখেন হৃদয় একদিন বড় অফিসার হবে। হৃদয় ঢাকায় চাকরি পায়। প্রথমে নিয়মিত বাড়ি ফিরলেও ধীরে ধীরে সেই ফেরা বছরে দুই ঈদেই সীমাবদ্ধ হয়ে যায়। মা ফোন করলে শুধু জানতে চাইতেন, ভালো আছিস তো বাবা? হৃদয় ব্যস্ত গলায় বলতো, হ্যাঁ মা, অনেক কাজ, পরে কথা বলবো। মা প্রতিদিন পথ চেয়ে থাকতেন। ছেলের ছোটবেলার ঘরটা পরিষ্কার করতেন, তার প্রিয় পিঠা বানিয়ে অপেক্ষা করতেন, কিন্তু হৃদয় আসত না। একদিন ফোনে খবর এলো, তোর মা খুব অসুস্থ। হৃদয় হালকাভাবে নিল, বলল সামনের সপ্তাহে যাব। ওপাশে উত্তর এলো, তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। হৃদয় দৌড়ে বাড়ি ফিরল। মায়ের ক্ষীণ হাসি আর কাপা গলায় শোনা গেল, তুই এসেছিস বাবা, আমি জানতাম তুই আসবি। সেই রাতেই মা চিরতরে চলে গেলেন। মায়ের ঘর গোছাতে গিয়ে হৃদয় পেল একটা পুরনো চিঠি, লেখা, আমার কলিজার টুকরা, আমি জানি তুই বড় হয়েছিস, ব্যস্ত আছিস, শুধু জানিস তোকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি। আমার ছেঁড়া শাড়ি দেখে তুই যেন লজ্জা না পাস। আমি তোর সামনে কাঁটা হতে চাই না। শুধু একটাই প্রার্থনা, তুই ভালো থাকিস, পেট ভরে খাস। তোর দুঃখিনী মা। চিঠি পড়ে হৃদয়ের চোখ ভিজে উঠল। তার চাকরি, টাকা, ফ্ল্যাট সবকিছু অর্থহীন মনে হল। যে মায়ের ভালোবাসায় সে মানুষ হয়েছে, তাকেই সে অবহেলা করেছে। ঝুম বৃষ্টির মাঝে হৃদয়ের কান্না মায়াপুরের বাতাস ভারী করে তুলল। কারণ কিছু জল চোখের জল হয়ে ঝরে, কিন্তু ফিরে পায় না ফেলে আসার সময়।